আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের একটা র্যান্ডম ভিডিওতে সো র্যান্ডম ভিডিও বলতে বুঝাচ্ছি যে আজকের ভিডিওতে আমি কোনো ধরনের আসলে তোমাদের অ্যাডমিশন অ্যাসপ্যান্ট যারা আসো তাদের জন্য কোনো ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স দিব না কিংবা কোনো ধরনের গাইডলাইন দিব না কী কী পড়তে হবে কী কী পড়তে হবে না এইসব নিয়ে কিছু বলবো না আজকের ভিডিওতে আমি আমার অ্যাডমিশন জার্নি সম্পর্কে বলবো সো তোমরা যারা আমাকে চেনো তারা তো জানোই যে আমি হচ্ছে মাহবুর রা জিপ্রান আর পড়াশোনা করছি বুয়েটে আর হচ্ছে আমি দু হাজার বিশ একুশ সেশনে আমি হচ্ছে মেডিকেলে চান্স পাইছি বুয়েটে চান্স পাইছি এবং ঢাকা ভার্সি চান্স পাইছি যেটাকে তোমরা ট্রিপ লাইট বলো আর কি সো আমি বিভিন্ন ধরনের ছোটো ছোটো ভিডিওতে বা পার্টিকুলার কোনো একটা ভিডিওতে কোনো একটা পার্টিকুলার ভার্সিটি বা হচ্ছে কোনো একটা মেডিকেল নিয়ে আলোচনা করি বাট তোমাদের অনেকেরই জানার ইচ্ছা ছিল যে ভাই আপনার হোল অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল প্লাস অ্যাডমিশন জারিতে আপনি কি কি ভুল করছেন কী কী করছেন প্লাস গ্রুপ স্টাডি করছেন কিংবা কীভাবে পড়ছেন কোথায় পড়ছেন এইসব সব কিছু যদি বলতেন এক ভিডিওতে তাহলে ভালো হতো সো তাদের জন্যই আজকে ভিডিওটা করা সো তোমাদের হয়তো বা অনেকের লাইফে এটাতে খুব মানে এই ভিডিওটা খুব একটা ভ্যালু অ্যাড করবে না বাট অনেকের লাইফে হয়তো বা কিছু হচ্ছে ভ্যালু অ্যাড করতে পারে আর কি সো ভ্যালু অ্যাড করার ব্যাপারটা হচ্ছে এটা যে আমি কেমন ধরনের স্টুডেন্ট ছিলাম এই ব্যাপারটার সাথে রিলেট করে তোমার এখান থেকে যদি কোনো ধরনের ভ্যালু অ্যাড করা লাগে সেটা তোমার লাইফে ইমপ্লিমেন্ট করা উচিত তো সিম্পলি আমি একটু বলে রাখি যে আমি কেমন ধরনের স্টুডেন্ট ছিলাম স্কুল লাইফে থাকতে আমি একটু আতাল টাইপ আতাল টাইপের স্টুডেন্ট ছিলাম মানে পড়াশোনার বাইরে খুব বেশি কিছু করতাম না বাট পড়াশোনা যে খুব বেশি করতাম এমনও না খুব সিম্পলি আমি জাস্ট হচ্ছে একটা কোচিং সেন্টারে জাস্ট রেগুলার পরীক্ষা দিতাম যা যা পড়াইতো তা তা পরীক্ষা দিতাম এই পরীক্ষার আগে পড়ার মাধ্যমে আলটিমেটলি আমাদের একটা রেগুলার পড়াশোনা হইতো এই রেগুলার পড়াশোনার কারণে ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত আমি রোল একই ছিল একটা সেকশনে রোল একই ছিল অ্যান্ড ওইখান থেকে আমার মধ্যে একটা ওভার কনফিডেন্স আসছে যে আমি যদি পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে যদি পরীক্ষা হয় তাহলে মোটামুটি তো পা পঞ্চাশের ভিতরে তো থাকারই কথা বাট আমি যখন নর্ডেম কলেজে ভর্তি হই সেখানে দেখতে পেলাম যে প্রথম এক দুই সপ্তাহে আমি হলে কিছুই বুঝি নাই কিছু বুঝি নাই বলতে মানে পড়াশোনা তো স্বার্থ পড়াচ্ছে স্বার্থ ভালোই পড়াচ্ছে মানে আমি কিছু বুঝি না আর বাইরের যে আশেপাশে যে আমার পাশে যে ছেলেটা বসে আছে সেও হয়তো বা কোনো একটা স্কুলের ফার্স্ট বয় সে দেখা যাচ্ছে সে একদম এমন এমন কোশ্চেন করতেছে আর নিজেও ঘাবড়ায় যাচ্ছে মানে নিজেও ঘাবড়ায় যাচ্ছে ব্যাপারটা এমন না বাট এমন এমন কোশ্চেন করতেছে আমার কাছে মনে হচ্ছে যে এতো এত শিওর বিজ্ঞানী হয়ে যাবে সায়েন্টিস্ট হয়ে যাবে কিছুটা আবিষ্কার করে ফেলবে তো যাই হোক সো ওইখান থেকে আমার আসলে ওভার মানে কনফিডেন্সটা আসলে আসলে ডাউন হওয়া শুরু করে অ্যান্ড সবচেয়ে বেশি ডাউন হয় যখন আমি সেন্ট আপ ওয়ান দিই আমাদের একটা প্রথম পরীক্ষা হয় মানে নর্ডেম কলেজে যারা আসো তারা তো জানোই তো সেন্ট আপ ওয়ানে আমার র্যাঙ্ক ছিল কত জানো র্যাঙ্ক ছিল একশো একচল্লিশ সো আমার কনফিডেন্স ছিল কেমন আমার কনফিডেন্স ছিল আমি মানে মোটামুটি পুরো বাংলাদেশে যদি পরীক্ষা হয় তাহলে পঞ্চাশের ভিতরে থাকার কথাই বাট এখানে কত হচ্ছে একশো একচল্লিশ একশো একচল্লিশের ব্যাপারটা বুঝো কিন্তু প্রথম দিকে কিন্তু খুব সিম্পল সিম্পল কোশ্চেনই করে প্রথম দিকে কিন্তু আহমড়ি তেমন কঠিন কোশ্চেন না পায় কঠিন কোশ্চেন বলতে কি কঠিন চাপ্টারও নাই লাস্টের দিকে আসলে কঠিন চাপ্টারগুলো আসা শুরু করে সো প্রথম দিকে আমি যদি একশো মুখ হই আর সেটা শুধুমাত্র নর্ডিম কলেজে একটা কলেজে পুরো বাংলাদেশ না কিন্তু পুরো বাংলাদেশে কত ছেলেমেয়ে অনেক কিছু ছলে ছেলে মেয়ে আসে তারপর আছে অনেক অনেক কলেজ আসে সো এইসব হিসাব করলে আলটিমেটলি আমার আসলে র্যাঙ্ক তো অনেক পিছিয়ে যাওয়ার কথা সো এখান থেকে আমি বোঝা শুরু করলাম যে পড়াশোনাটা আসলে এত সহজ না স্কুল লেভেলে তুমি আসলে একদম ঘুমায় ঘুমায় পড়াশোনা করলেও মোটামুটি আসলে ফার্স্ট বা সামনের দিকে থাকতে পারবা বাট তুমি যদি কলেজের দিকে যদি কলেজে যাও কলেজে যদি ভালো করে পড়াশোনা না করো নিয়মিত পড়াশোনা না করো তাহলে আলটিমেটলি আসলে তেমন কিছু হবে না তো যাই হোক মোটামুটি হইলেও আমি আসলে এইটাতে সেন্টার পোয়ান আমার একশো একচল্লিশ ছিল তারপর হচ্ছে আমি যদি টেস্টের কথা চিন্তা করি একদম একদম শেষ পরীক্ষা টেস্টের দিকে আমার আসলে র্যাঙ্ক খুব একটা ভালো ছিল না দুশো সামথিং ছিল আমার এক্সাক্টলি মনে নাই সো মোটামুটি বুঝতে পারতেছো যে দুশো সামথিং মানে খুব একটা ভালো মানে ভালো র্যাঙ্ক অর্জন করছি বাট আলটিমেটলি আমার অনেক সিলেবাস বাকি ছিল সো এর পরেই আমাদের টেস্ট পরীক্ষার পর আমাদের চলে আসা হচ্ছে কি বলতো আমাদের চলে আসা হচ্ছে করোনা এই করোনার পরেই মানে করোনার মধ্যেই আমি আসলে মোটামুটি আসলে এই পুরো সিলেবাসটা কাভার আপ করতে পারছি বাট করোনা যদি না আসতো তাহলে হয়তোবা আমি আসলে সিলেবাস কাভার করতে পারতাম না এইচএসির আগ পর্যন্ত আমি করোনার পরে আমার বাসা কুমিল্লা আমি বাসায় বাসায় চলে যাই বাসায় চলে যেয়ে ভাবছি যে আসলে এই টাইমটাতে আমি জাস্ট ওই ঢাকায় মানে এই হোস্টেল লাইফটা লিড না করে আমি হচ্ছে বাসায় বসে আম্মুর আম্মুর খাবার খাবার দিবে মানে যত্ন করবে ওইখানে ওইখানে আসলে আমি পড়াশোনা করব সো আমি কুমিল্লায় চলে যাই কুমিল্লায় কতগুলো মানে আমার পছন্দের স্যার আছে ওই পছন্দের সারদের কাছে পড়াশোনা শুরু করি অ্যান্ড পড়াশোনা বলতে এইটা যে কাইন্ড অফ হচ্ছে আমি টেস্ট পেপার সলভ করা শুরু করি আর কি ঠিক আছে সো এইটা করার মাধ্যমে আলটিমেটলি আমি হচ্ছে পড়াটা গুছাইতে থাকি পড়াটা গুছাইতে গিয়েও আমি যেটা দেখতে পাইছি যে আমার অনেকগুলো সিলেবাস বাকি অনেকগুলো চাপ্টারের কোনো কিছুই ধরা হয় নাই ঠিক আছে সো এরপরে মোটামুটি আসলে আমরা দেখতে পাইছি যে যখন আসলে আমাদের এইচএসির আগে আসতেছে এর এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ আগে হচ্ছে ঘোষণা দেওয়া হয় যে আসলে আমাদের এইচএসি টা স্থগিত করা হয়েছে তো স্থগিত করার পরে ব্যাপারটা যেটা হয়েছে খুব আসলে আমরা খুব বেশি আসলে হতাশ ছিলাম না অবশ্যই হতাশ ছিলাম না কারণ আসলে পরীক্ষা দিতে কারোরই ভালো লাগে না যেটা হয়েছে যে আমরা হচ্ছে যখন আগাচ্ছিলাম মানে আগাচ্ছিলাম বলতে কি এক সপ্তাহ গেলো কোনো ধরনের কোনো ধরনের নিউজ নাই পর আরেক সপ্তাহে গেলো কোনো ধরনের নিউজ নাই এরপরে আস্তে আস্তে দেখা গেল যে আসলে আমাদের ডেট কবে হবে কিংবা পরীক্ষা কবে হইতে পারে সেটা আসলে আমরা বুঝার খুব একটা সুযোগ ছিল না সো এক তো প্রথমে যখন তোমাকে ধরো যদি বললাম যে কালকে তোমার পরীক্ষা আছে বাট হঠাৎ করে বললাম যে কালকে পরীক্ষা হবে না তুমি বুঝতে পারতেছো তোমার আসলে মানে সিরিয়াসনেস কই নেমে যাবে যে না দুনিয়াতে কত সুখ পড়াশোনা করতে কিন্তু ইচ্ছা করে না সো এক দুই সপ্তাহ ওই চিল করে কাটাই দিছি এরপরে যেটা বুঝতে পারলাম যে না আসলে যে কোনো মুহুর্তে পরীক্ষা হইতে পারে সো আমাদের এখন একটু সিরিয়াস হওয়া উচিত এখন নিচে নিজে আসলে সিরিয়াস হওয়া মানে খুব একটা হয়ে ওঠে না সো এই কারণে আসলে আমরা কতজন কয়েকজন ফ্রেন্ড মিলে আলোচনা করে ভাবলাম যে আমরা একটা গ্রুপ স্টাডি করবো গ্রুপ স্টাডি বলতে কি আমরা আসলে একটা গ্রুপ খুলব যেখানে আসলে আমরা একটু মানে পড়াশোনা নিয়ে কথা বলবো এখন পড়াশোনার ব্যাপারটা হচ্ছে এইটা যে এইখানে আসলে আমরা বললাম যে গ্রুপ স্টাডির ব্যাপারটা যে মানে সবার সাথে কিন্তু যায় না সত্য কথা হচ্ছে গ্রুপ স্টাডিতে আসলে পড়াশোনার চেয়ে বেশি আসলে কি হয় কথাবার্তা হয় আড্ডা হয় এখন এই জিনিসটাকে কিভাবে প্রোডাক্টিভ করা যায় এইটা নিয়ে আমরা আলোচনা করতেছিলাম ঠিক আছে সো প্রথমে সাপোজ আমি চিন্তা করলাম যে আমরা বললাম যে কোন একটা চাপটা সাপোজ হচ্ছে আমি ফিজিক্সের যে কোনো একটা চাপটা নিউটনের মেকানিক্স আমরা পড়াশোনা পড়বো আর কি এটার জন্য আমরা যেটা করতে পারি যে আসলে আমাদের একটা টাইম থাকবে সাপোজ হচ্ছে আমরা রাতের হচ্ছে সাতটা বাজে রাতের রাত না মানে হচ্ছে সন্ধ্যায় সাতটা বাজে আমরা আসলে সবাই গ্রুপ স্টাডি করতে আসবো বা হচ্ছে আমরা অনলাইনে আসবো সো অনলাইনে ভিডিও কলে আসবো ভিডিও কলে যেটা করবো সেটা হচ্ছে আগে থেকে নিউটনের মেকানিক্সটা আমরা পড়ে ফেলবো নিউটনের মেকানিক্সটা পড়ে এবার আমরা আলোচনা করব যে আসলে আমরা কী কী পড়ছি এইটা একটা ওয়ে হইতে পারে এটা হয়তো বা প্রথম দিকে আমরা অ্যাপ্লাই করছিলাম এক সপ্তাহ করা যায় এক সপ্তাহ হয়তো বা দুই তিন দিন করা যায় বাট এরপরে দেখবা যে পরে আবার সবার সিরিয়াসনেস চলে যাবে যখন দেখতে পাচ্ছি আসলে এইচএসসি পরীক্ষা আসলে এখনো হচ্ছে না এইচএসসি পরীক্ষার ডেট এখনও দিচ্ছে না বারবার স্থগিত করেই যাচ্ছে তো যেটা হয়েছে কি আমরা যেটা করলাম সেটা হচ্ছে ধরো হচ্ছে একটু নিয়মটা চেঞ্জ করলাম নিয়মটা চেঞ্জ হচ্ছে যে ডিউটনের মেকানিক্স একজন পড়ে আসবে একজন এসে পড়ে এসে সবাইকে বুঝাবে এইটা একটা ওয়ে হইতে পারে এরপরে এইটাও কয়েকদিন গেল কয়েকদিন যাওয়ার পরে আবার সেম কেস আবার হচ্ছে সবার মধ্যে সিরিয়াসনেস চলে গেছে যে আজকে পড়বো না আরেক সপ্তাহ পরের সপ্তাহে পড়বো আর করোনার টাইমে কিন্তু আমরা সবাই লকডাউনে ছিলাম লকডাউনের ব্যাপারটা তো বুঝতেই পারতো সবাই ডিপ্রেশনে ছিল মানে বাসায় তো বসে হইতো সবাই একসাথে এক জায়গায় যদি আবদ্ধ হয়ে থাকে তাহলে ব্যাপারটা কেমন হয় না তো ওই টাইমের মাঝখানে আসলে পড়াশোনাটার আসলে নিজের পড়াশোনাটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে নিজের পড়াশোনাটাকেই গুস্টারিটাই বেটার ছিল আর কি সো যাই হোক সো এইটার মাঝখানে হুট করে আমাদের হচ্ছে অ্যানাউন্স করে যে আসলে আমাদের করোনাকালীন কোনো ধরনের আসলে এইচএসি হবে না মানে হচ্ছে আমাদেরকে অটো দিয়ে দেওয়া হবে সো ওইটা কারণে তো পড়াশোনার আরও খারাপ অবস্থা যে আসলে আমাদের পড়াশোনা এবার করতে ইচ্ছে করতেছে না তো যেটা বললাম যে আমরা গুফটারটিকে আরো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করলাম যে আমি আমরা কিন্তু আমরা যদি চিন্তা করি যে আমরা করোনাকালীন যখন এইচএসি হবে না চিন্তা করছি এরপরে কিন্তু আসলে আমাদের আমরা মানে যে উদ্ভাস উদ্ভাস বা অন্যান্য যে আমাদের অফলাইন যে কোচিং সেন্টারগুলো আছে ওগুলো কিন্তু অনলাইনে পড়ানো শুরু করছে সো তখন আলটিমেটলি আমরা আমি ইঞ্জিনিয়ারিং আমি পড়বো বলে ভাবছি তো ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আসলে আমাদের উদ্ভাস ছাড়াও তো আর কোনো ভালো প্ল্যাটফর্ম তখন ছিল না সো আমরা আমি উদ্ভাসে ভর্তি হয়ে গেছি আর সবাই তো মোটামুটি উদ্ভাসে ভর্তি হয়েছে সো এখন আমাদের যে গ্রুপে যারা আছে সবাই মোটামুটি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিচ্ছিল এই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান যারা নিচ্ছিল তাদের মাঝখানে আসলে এখন আমাদের উদ্ভাসে একটা পরীক্ষা হচ্ছে বা কোনো একটা কিছু একটা হচ্ছে সো ওইখানে আসলে এটা আমরা আলোচনা করতাম যে দেখ এই জিনিসটা আমাদের পড়া মানে পড়া হচ্ছে বা এই জিনিসটা আমাদের পরীক্ষা আসছে তাহলে এটা নিয়ে আমি একটু আলোচনা করি সো আলোচনার ক্ষেত্রে এমনও হতে পারে যে তুই যে কোনো একজন যে কোনো একজন হচ্ছে যে ভালো পারে সে হচ্ছে সবাইকে কোশ্চেন করবে কোশ্চেন করে কেউ যদি না পারে সেটা আনসারটা দিয়ে দিবে সো যেটা বললাম যে গ্রুপ স্টাডির ব্যাপারটা একটু আসলে আমরা কি করলাম সুইচ করার চেষ্টা করলাম এটা না হলে ওইটা এটা না ওইটা যাতে একটু করা কি করা যায় যাতে মানে একটু মজার ছোটো যাতে পড়াশোনা করা যায় আর এটা করতে গিয়ে আমরা যেটা দেখতে পেলাম যে আমাদের হয়তো মাঝে মাঝে এক সপ্তাহ পুরা গ্যাপ পড়ে গেছে যে এক সপ্তাহ কারোই ভালো লাগতেছে না গ্রুপ স্টাডি একটা মজা হচ্ছে এটাই যে তুমি একবার মোটিভ ডিমোটিভেটেড হয়ে গেলে আরেকজন এসে তোমাকে মোটিভেট করবে না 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 পড়তে হবে না না একটু সিরিয়াস হওয়া উচিত তো এই হচ্ছে ব্যাপারটা যে আমাদের গ্রুপ স্টাডিটা এই কাজে আমার হেল্প করছে ঠিক আছে এরপরে এবার গ্রুষটারির কথাটা বাদ দিলাম এবার হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার ডেট দেওয়া শুরু করছে ভর্তি পরীক্ষার ডেটের ক্ষেত্রে আমাদের প্রথম যে ডেটটা দিছে সেটা হচ্ছে আমার যতটুকু মনে পড়ে সেটা হচ্ছে বিউপি আর আমাদের করোনা টাইমে তো আমরা নিজেরাও যাই না যে আমাদের প্রিপারেশনটা কেমন আমাদের এইচএসসিতে কেমন রেজাল্ট করতাম সেটাও আসলে আমাদের কোনো ধারণা ছিল না তো যেটা কারণে দেখা গেছে যে আমি আমি ছাড়া বাকি সবাই যারা আছে সবাই ডিসাইড করছে যে আমরা সব জায়গায় পরীক্ষা দিব অবশ্যই কারণ আমি তো জানি না আসলে আমি কেমন ধরনের স্টুডেন্ট কিংবা আসলে আমি কেমন রেজাল্ট করবো সো যেটা হয়েছে যে আমরা আসলে সব জায়গায় ফর্ম ফিল আপই করা শুরু করলাম সো প্রথমে আমাদের বিউপির ভর্তি পরীক্ষা ছিল সো বিপির ভর্তি পরীক্ষা অনেক তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল মানে হচ্ছে এইচএসি রেজাল্টের সাথে সাথে বা কিছু একটাতে মানে খুব মানে একদম অল্প একটা টাইমের মাঝখানে দিয়েছিলো যে কারণে আসলে আমি বিওপির ভর্তি পরীক্ষাটা দেওয়া হয় নাই বা ওইটা দিবো না বলে ভাবছি বাট অনেকে দিছে আমার ফ্রেন্ডরা অনেকেই দিছে ও মার্ক্সখানে যারা ছিল ওরাও দিছে আমি যেটা ডিসাইড করলাম যে আমার বেস্ট অপশন হতে পারে এমআইসটি সো এম আইএসটি ভর্তি পরীক্ষাটা কখন ছিল জানো এমআইসি ভর্তি পরীক্ষা ছিল আমাদের মার্চের প্রথম উইকে সো আমি ডিসাইড করলাম যে মার্চের প্রথম উইকে আমি হচ্ছে এমআইস টি ভর্তি পরীক্ষাটা দিব অ্যান্ড ওইটার জন্য মোটামুটি করে পড়াশোনা করবো ঠিক আছে এরপরে যদি আমি একটু তোমাকে টাইম স্প্যান্ডটা বলি এমআইএসটি ভর্তি পরীক্ষা ছিল মার্চের প্রথম দিকে এরপরে মাঝামাঝিতে পনেরো বা সতেরো তারিখে আমার যতটুকু এক্স্যাক্টলি মনে নেয় পনেরো বা সতেরো তারিখে ছিল আমাদের আইউটি ভর্তি পরীক্ষা এরপরে এরপরে মার্চটা শেষ এরপরে হচ্ছে এপ্রিল এপ্রিলের প্রথম উইকে ছিল আমাদের হচ্ছে মেডিকেলের ভর্তি পরীক্ষা ঠিক আছে সো এবার এবার আছে আমি নিজে বাসায় বসে বসলাম বসে তো পড়াশোনা তো মোটামুটি হচ্ছে মানে হচ্ছে ফ্লো ফ্লোতে তো যাচ্ছে উদ্ভাসের সাথে তো অনলাইনে যাচ্ছে প্লাস হচ্ছে আমরা তো একটু আলোচনা করি এখন আমাদেরকে যেটা করা উচিত জাস্ট আমি কিসের জন্য পড়াশোনা করবো কিসের জন্য টার্গেট নিব খুব সিম্পলি আমি যেটা চেষ্টা করলাম যে আমি উদ্ভাসে কী করছি জানো উদ্ভাসের আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচে তো ভর্তি আসি প্লাস মেডিকেলের যে এক্সাম ব্যাচ আছে ওইটাতে আমি ভর্তি হয়েছিলাম এক্সাম ব্যাচ আমার যত মনে হয় আর এক হাজার টাকা ছিল জাস্ট ওইখানে এক্সাম দেওয়া যেত এখন ওই এক্সামের সাথে কিছু ম্যাটেরিয়ালসও দিত সো আমি একদিন একদিন বসে কি করলাম আমি উন্মেষের উন্মে উন্মেষিত তো উন্মেষে হচ্ছে মেডিকেল এক্সাম ব্যাচে যে একটা পরীক্ষা দিছি ঠিক আছে সো পরীক্ষা দেওয়ার পরে দেখছি যে মানে ওখানে আমি পড়াশোনা খুব বেশি পড়ে পরীক্ষা দিছি এমন না বাট না পড়ে পরীক্ষা দিছি এখানে আমি এই এখানে আমি পঞ্চাশ থেকে ষাটের মতো পাইছি তো আমি চিন্তা করলাম যে মানে মেডিকেলে মার্কস কেমন থাকে সো তখন আমাদের একটু মধ্যে মার্কস ছিল হচ্ছে সেভেন্টির মতো সেভেন্টির আশেপাশে বা সিক্সটি এইট এমন এমন কিছু ছিল সো আমি যদি নাই না পড়ে যদি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পাই তাহলে এবার আমি যদি একটু পড়াশোনা করি তাহলে এটাকে একটু বাড়ানো যাবে না এখানে বাড়ায় যেতে সেভেন্টি করা যাবে না সো আমি আমার একটা ফ্রেন্ডকে কল দিলাম যে দোস্ত আমরা তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিচ্ছি ঠিক আছে বাট আমরা কিন্তু একটু চেষ্টা করলে মেডিকেলও চান্স পাইতে পারি কীভাবে তো বললাম যে আমি হচ্ছে র্যান্ডমলি পরীক্ষা দিলাম এখানে আমি ফিফটি থেকে সিক্সটি মার্কস পাইছি ফিফটি থেকে সিক্সটি মার্ক্সের মাঝখানে আমি যদি আরও দশ মাস যদি বাড়াইতে পারি এই কয়েকদিন হাতে হয়তো বা সময় এক মাস বা দেড় মাসের মতো সময় আছে যদি আমি এই এক মাস বা দেড় মাসের মাঝখানে আরও ফিফটি বা সরি টেন পার্সেন্ট যদি বাড়াইতে পারি তাহলে তো আমার হচ্ছে সেভেন্টির মতো হয়ে যাচ্ছে সেভেন্টির মতো যখন হয়ে যাচ্ছে তখন তো আটিমিটি আসলে কি কি করা যাচ্ছে বলতো তখন আমি মেডিকেলের চান্স পেয়ে যাবো আর এখানে যদি আরেকটু ভালো করে পড়াশোনা করি হয়তো হচ্ছে একদম সামনের দিকে সারি যে মেডিকেলগুলো আছে হয়তো বা ডিএমসিও তো ডিএমসিও পেয়ে যেতে পারি ঠিক আছে সো আমার ফ্রেন্ড তখন আমাকে একটা কোয়েশ্চেন করছে যে তুই কি মেডিকেলে পড়তে চাস কিনা তো আমি আমি খুব মানে কি বলবো এটাকে এক্সাইটমেন্টের সাথে বসি যে আমি মেডিকেলে আসলে পড়তে চাই না বা টিকতে চাই সো এই ব্যাপারটা আসলে আমাকে খুব হেল্প করছে যে আসলে আমি মেডিকেলে পড়বো না ঠিক আছে বাট আমি একটু টিকবো টিকার মতো একটা মেন্টালিটি রাখছি এরপরে ধরো হচ্ছে আমরা যেটা করি নর্মালি তখন তো আসলে আমরা উদ্ভাসে যখন পড়তাম বা যখন ক্লাস নাইন টেনে যখন উদ্ভাসের ফ্রি ক্লাসগুলো করতাম তখন দেখতাম যে হচ্ছে বিভিন্ন ভাইয়েরা এসে ক্লাস ক্লাস নিতো আমাদের তখন আমরা যেটা করতাম যে ভাইয়াদেরকে একদম একদম চোখ ঝোল চোখে তাকাইতাম যে ভাইয়ের হচ্ছে আমাদের আইডল ভাইদের মতো আমাদের লাইফস্টাইল হইতে হবে সো আমরা যেটা করতাম যে বাসায় যেতাম বাসায় যেয়ে হচ্ছে আমরা সার্চ দিতাম যে ভাইয়ের নাম সার্চ দিতাম সার্চ দিয়ে কি করতাম ভাইকে হচ্ছে ফ্রেন্ডে কোচ পাঠাতাম ভাইয়ের হচ্ছে আইডি স্টক করতাম যে আসলে ভাইয়ের লাইফস্টাইলটা কেমন সো মোটামুটি দেখা যায় যে বুয়েটে যারা পড়তো মোটামুটি তাদের আসলে শহরের লাইফস্টাইল আসলে ভালোই এক তো ট্যুর দিত প্লাস হচ্ছে তারা এই যে টিউশন করাইতো শুনতাম টিউশন করে বা উদ্ভাসে পড়ায় অনেক টাকা ইনকাম করতো ওই ইনকাম করা টাকা দিয়ে তারা অনেক কিছু করতো বিভিন্ন ধরনের ফাইভ স্টারে যাইতো ওই সব দেখে ভালো লাগতো একটা ভাইয়া ছিল যে আসলে নর্ডেমি ডেমি ছিল ওনার আইডিতে আমি কি দেখছিলাম যে একটা একটা লাইন ছিল না যে মানে কোথায় কোথায় পড়াশোনা করছে ওইখানে ছিল হচ্ছে ওয়াইন টু শহীদ সর্ব্দি মেডিকেল কলেজ শহীদ সরোয়ার্দি মেডিকেল কলেজ আর এখানে ব্র্যাকেটে ছিল ড্রপ আউট ড্রপ আউট মানি তো বোঝো ড্রপ আউট মানি হচ্ছে যে আসলে পড়াশোনা ওইখানে পড়াশোনা করছে বা ওটা ছেড়ে দিছে এরপরে উপরে হচ্ছে ছিল স্টাডিজ অ্যাট বাংলাদেশ ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি মানে বুয়েট আর কি সো এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমি মেডিকেলে চান্স পাইছি উনি সর্ডার দিতে চান্স পাইছে এরপরে হচ্ছে এটা ছেড়ে দিছে লিখে দিছে ড্রপ আউট এরপরে হচ্ছে বুয়েডে বুয়েটে চলে গেছে এখন এই জায়গাটা দেখে মনে হয়েছে যে না এটা আমার চাই এটা আমার তো চাই অ্যান ওইটা আসলে আমি আলটিমেটলি করার চেষ্টা করছি হ্যাঁ ওইটা আসলে আমি সেম টাইপের উনি যে মেডিকেলের চান্স পেয়েছেন এক্স্যাক্টলি মানে এটা আসলে মানে কি বলা যায় যে মানে এটা কো ইনসিডেন্সের সাথে সেম মেডিকেলে চান্স পাইছি তো যাই হোক সো ওইটা দেখে একটু অনুপ্রাণিত হইলাম যে আসলে আমি মেডিকেলও চান্স পাইতে পারবো সো এক মাস দেড় মাস কিংবা দুই মাস আগে আমি ডিসাইড করা শুরু করি যে না আমি ইঞ্জিনিয়ারিং তো পিপাসা নিচ্ছি এর পাশাপাশি আমি ছোট্ট করে একটু মেডিকেলের এক্সামগুলো দিব আর মেডিকেলের জন্য একটু পিপাসা আনা শুরু করবো সো যেটা করলাম যে আমি ফোন লাগাইলাম ফোন লাগালাম কাদেরকে যারা আমার ফ্রেন্ড আছে যারা আসলে মেডিকেলের প্রিপারেশান নিচ্ছে তাদেরকে ফোন লেগে ফোন লাগিয়ে জিজ্ঞাসা করা শুরু করছে যে মেডিকেলের জন্য কীভাবে পড়তেছো তোদের আসলে মেডিকেলে আসলে র্যাঙ্ক কেমন আসতেছে মেডিকেলে আসলে আমাদের কাটমার্ক্স কেমন আসতেছে বা কাটমার্ক্স বলতে তোমাদের ওখানে আসলে রেজাল্টগুলো কেমন আসতেছে এই রেজাল্টে তোমার কত র্যাঙ্ক আসতেছে তারপর কী করতে হয় যেমন একটা বড় বড় কোশ্চেন কোয়েশ্চেন ছিল যে আমি ঘাটাঘাটি করতে দেখছিলাম যে মেডিকেলের ক্ষেত্রে আসলে দাগান হুবি অনেক ইম্পর্টেন্ট সো ওদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে দাগানুবি কেন ইম্পর্টেন্ট আমি তো নিজেও দাগাইছি তাহলে ওইটাকে দিয়ে কি হবে না সো ওদের থেকে এটা জানার চেষ্টা করছি প্লাস হচ্ছে ইংলিশ কীভাবে পড়বে তারপর হচ্ছে যে আমাদের যে জেনারেল নলেজ আছে সেটা কীভাবে পড়বে সো এই ব্যাপারটা আমার খুব হেল্প করছে যে আমি ফ্রেন্ডদের থেকে যারা আসলে মেডিকেলের জন্য একটু ডেডিকেটেডলি পড়াশোনা করতেছে ওদের থেকে জানবো যে আসলে ওরা কীভাবে পয়সা নিচ্ছে সো ওইখান থেকে আমি বিভিন্ন ধরনের টিপস আয়ত্ত করা শুরু করলাম এক নম্বর টিপস ছিল এইটা যে আসলে দাগানো উই কেন পড়তে হবে কারণ ওইখানে দাগানোতে দাগায় লিখে দেওয়া আছে। এক তো লিখে দেওয়া আছে যে এটা আসলে কত সালে আসছে কোথায় আসছে কোন কোন জিনিসগুলো আসছে কারণ বায়োলজির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে হাজার হাজার ইনফরমেশন এতগুলো তুমি মানে ইনফরমেশন দাগে গেলে দেখো যে পুরো একটা জায়গায় ফেসো পুরো পেজের দাগায় ফেসো পুরো পেজ থেকে কি আসে আসে না তো এটা কারা জানবে অবশ্যই যারা কোশ্চেন ব্যাংক অ্যানালিস করে তারা জানবে প্লাস হচ্ছে সারাতো যারা আসলে অভিজ্ঞ তারা জানবে সো তারা যে দেখানো বইটা প্রোভাইড করে ওইটা আমি পড়া শুরু করলাম প্লাস আমার আমার এক্সাক্টলি মনে আছে বায়োলজির ক্ষেত্রে আমার পাঁচটা নাকি ছয়টা চাপ্টার বাকি ছিল সো আমি যেটা করলাম যে পাঁচটা যে ছয়টা চাপ্টার যে বাকি ছিল ওই দাগানো বই থেকে আমি নিজের বইতে দেখানো শুরু করছি যেসব ওয়ার্ডগুলো দাগাইছে ওইগুলো দাগাই আসি সো লাস্ট মুমেন্টে আমি যেটা ডিসাইড করছি যে আমার কাছে উইক পয়েন্ট কোনটা আছে আমি যদি ফিজিক্সের কথা চিন্তা করি ফিজিক্স আমি ইঞ্জিনিয়ারিং জন্য পড়তেছি মেডিকেলের জন্য ওটা দুধ ভাত মেডিকেলের যে ফিজিক্স যে কোশ্চেনগুলো আছে ওইগুলো দেখলেই তুমি বুঝতে পারবে যারা ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে একদম দুধ ভাত যদি বেসিক ক্লিয়ার থাকে কেমিস্ট্রি কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের সব কিছুর জন্য প্রিপারেশন সেম এরপরে যে কোথায় চলে যাবো ম্যাথ তো নাই তাহলে আছে কি বলতো ইংলিশ ইংলিশটা আমি যেটা ডিসাইড করছি আমি প্রতিদিন রাতে এক ঘন্টা করে সময় রাখবো যেখানে আসলে আমাদের উন্মেষের আমাকে যেটা জি কেই কোশ্চেন ব্যাঙ্ক দিয়েছিলো ওই জিকেই কোয়েশন ব্যাঙ্ক সলভ করবো জি কেই কোয়েশ্চেন ব্যাঙ্ক বলতে ওইখানে আমাদের জেনারেল নলেজ আছে আর ইংলিশ আসে সো জেনারেল নলেজের জন্য আমি কী করবো সেটা হচ্ছে আমাদের প্রতিদিন এক পেজ এক পেজ করে পড়ব খুব বেশি একটা বেশি একটা জেনারেলজ ছিল না সো আমি এক পেজ এক পেজ করে পড়বো অ্যান্ড এক পেজ ইংলিশ বা দুই পেজ বা তিন পেজ হচ্ছে ইংলিশ পড়া শুরু করবো সো আমার এইচএসসি থেকে প্লাস এসএসসি থেকে আমার মোটামুটি গ্রামারে ভালো ভালো হচ্ছে দখল ছিল মানে ইংলিশের ক্ষেত্রে সো আমি যেটা করলাম যে আমি এখানে হচ্ছে ভোকাবুলারি হচ্ছে এনরিচ করার চেষ্টা করলাম যেটা করছি সেটা হচ্ছে আমাদের পুরো এক মাস লাস্টে যে এক মাস ছিল লাস্টে এক মাস বলতে ওই যে মার্চ পুরাটা আমি যেটা করছি প্রতিদিন রাতে এক ঘন্টা করে রাখছি ইংলিশের জন্য আর এক ঘন্টা রাখছি হচ্ছে জেনারেল নলেজের জন্য জেনারেল নলেজে কী করতাম সেটা হচ্ছে আমি সুন্দর করে এক পেজ পড়তাম পরের দিন এসে কী করতাম প্রথম পেজটা একবার পড়তাম এরপর সেকেন্ড পেজ পড়তাম এরপর থার্ড দিন কী করতাম প্রথম পেজ পড়তাম সেকেন্ড পেজ পড়তাম এরপর থার্ড পেজ পড়তাম এরকম করে আমি জিনিসটা সাজানোর চেষ্টা করছি এরপরে ইংলিশের ক্ষেত্রেও সেম আমি যেটা করছি সেটা হচ্ছে আমি প্রথমে হয়তো বা হচ্ছে তিন চার চার পেজ ইংলিশের পরে এখানে আমি দেখার চেষ্টা করতাম যে কোন ওয়ার্ডগুলো আমি পারি না সো আমি একটা খাতা নিতাম ওই খাতার হচ্ছে প্রথমে আমি কি করতাম এই ওয়ার্ডটা লিখতাম ওয়ার্ডটা লিখে কি করতাম ওইটা আসলে যে অর্থ যেটা আছে বাংলা অর্থ আছে ওটা লিখে ফেলতাম এ যে সিনোনিমস আছে সিনোনিয়া আছে ওইটা লিখে ফেলতাম এই পরে যদি এই সেন্টেন্সটা খুব এই ওয়ার্ডটা যদি খুব কঠিন হইত তাহলে ওটা নিয়ে একটা সেন্টেন্স আমি লিখে ফেলতাম এই হচ্ছে মোটামুটি ডান এতটুকু করে আমি মোটামুটি আমি ডিসাইড করে ফেলছি যে এক মাস নেক্সট এক মাস আমি পুরোটাই জেনারেল নলেজ আর হচ্ছে কি পড়বো ইংলিশ পড়ব ঠিক আছে প্রতিদিন রাতে পড়ব ডান আর বাকি কি থাকে আর সবচেয়ে বড় যে বাকিটা থাকে সেটা হচ্ছে আমাদের বায়োলজি সো বায়োলজি আমি যেটা ডিসাইড করছি যে আমি এই যে এখন যখন পড়তেছি উদ্ভাসের ক্ষেত্রে আমরা যেটা ছিল সেটা হচ্ছে আমাদের উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি বায়োলজি ঠিক আছে সো আমি যে রাখার চেষ্টা করলাম যে ভার্সিটি বায়োলজি আর মেডিকেল বায়োলজির মধ্যে কী ডিফারেন্স আছে সো দেখতে পারলাম যে আহামরি তেমন ডিফারেন্স নাই বায়োলজি যদি মেডিকেল বায়োলজি যদি বায়োলজির জন্য যদি আমি বায়োলজি সরি ভার্সিটির জন্য যদি আমি বায়োলজি পড়ি তাহলে এখান থেকে মোটামুটি অ্যাটলিস্ট মেডিকেলের জন্য সেভেন্টি থেকে বা এইটির পার্সেন্ট তো কমন মানে কমন হয়ে যাচ্ছে তো আমি যেটা করলাম যে ওইটাই কন্টিনিউ করছি যে সপ্তাহে একদিন একদিন আমাদের যে বায়োলজি ক্লাসটা হইতো ওই বায়োলজি ক্লাসের হচ্ছে ক্লাস হচ্ছে পড়ে ফেলতাম সো এটা কন্টিনিউ করলাম তাহলে মোটামুটি আগানো আগুনও আর ফিজিক্স কেমিস্ট্রি তো এখানে আগানো আসে আমি ইঞ্জিনিয়ারিং জাস্ট সিংল ইঞ্জিন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম মানে এইটি পার্সেন্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর টোয়েন্টি পার্সেন্ট হয়তো মেডিকেল বা ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম এই হচ্ছে আমার সিম্পলি সামাই এরপর আমাদের মার্চ শুরু হয়ে গেল সো মার্চের শুরুতে আমাদের এম আইসটি ভর্তি পরীক্ষা ছিল এম আইসটি ভর্তি পরীক্ষা আগে আমার মনে আছে এক্স্যাক্টলি আমি ঘুমাইতে পারিনি ঘুমাইতে পারিনি কেন কারণ হচ্ছে প্রথম পরীক্ষা অবশ্যই আমার অ্যাডমিশনের প্রথম পরীক্ষা আমি এইচএসসিও দিই নেই সো ওই যে এক্সামের যে প্রেশারটা ওইটা আসলে আমি নিতে পারিনি রাতে ঘুম হয় নাই আমি পুরো রাত পড়ছি পুরা রাত পড়ে মোটামুটি আসলে সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করছি তে গেলাম এমআইএসটি ভর্তি পরীক্ষা দিলাম আমার হচ্ছে মেডিক আমাদের হচ্ছে যে কুইলার যে ক্যান্টেনমেন্ট আছে সেখানে হচ্ছে ভর্তি পরীক্ষা হয়েছিল সো ওইখানে যাওয়ার পরে মোটামুটি দেখতে পাইছিলাম যে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ওখানে মানে আমার স্কুলের ফ্রেন্ড সার্কেলের সবাই এখানে পরীক্ষা দিচ্ছিল সো পরীক্ষার হলে গেলাম পরীক্ষার হলে গিয়ে মোটামুটি আসলে পরীক্ষা দিতে বসলাম ওইখানে আমাদের রিটার্ন পরীক্ষা ছিল রিটার্নের আমাদের কোয়েশনগুলো যদি মানে মানে আনসার করা শুরু করলাম তখন দেখলাম যে এই কোশ্চেনগুলো খুবই সহজ ছিল খুবই সহজ অ্যান্ড ওইখানে আমি প্যানিক করে ফেলছি প্যানিক ক্যান করে ফেলছি যারা মোটামুটি ভালো রেজাল্ট মানে ভালো করে পড়াশোনা করে তাদের জন্য প্রশ্ন কঠিন হলে ভালো কারণ প্রশ্ন যদি সহজ হয় সবাই পারবে যারা একদম খুব একটা ভালো করে পড়াশোনা করে নেয় তারাও পারবে সেখানে আসলে আমাদের মেধা যাচাটা খুব একটা হয় না তখন দেখা যাচ্ছে যে তুমি অনেক ভালো স্টুডেন্ট অনেক কিছু পারো বা সিম্পলি একটা ভুলের কারণে তোমার অনেক পিছিয়ে গেছে অ্যান্ড সেটা আমার ক্ষেত্রে হয়েছিল আমি এত প্যানিক করে ফেলছি যে এত সহজ কোশ্চেন আমি কোনো একটা জিনিস না পারলে সবাই সেটা পারবে এটা করার পরে আমি যেটা দেখছিলাম যে কেমিস্ট্রির ক্ষেত্রে একটা কোয়েশ্চেন আছে পুরো হুবহু নাইনটেন থেকে ওই যে আমাদের যে সংকেত যে লেখার যে ব্যাপারটা ছিল না আণবিক সংকেত লিখার ব্যাপারটা ওইটা হুবহু চলে আসছিলো তো যাই হোক সো ওইরকম একটা ইয়া পয়েন্টে সেটা হচ্ছে আমাদের ইংলিশের ক্ষেত্রে আমার কাছে মনে আছে যে ম্যাথে আমি হচ্ছে একটা প্লাসের জায়গায় হয়তো বা মাইনাস দিয়ে ফেসি বা মাইনাসের জায়গায় প্লাস দিয়ে ফেলছি ওইটা একটা ভুল গেছিলো প্লাস ইংলিশের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাইছি যে ইংলিশের ক্ষেত্রে কোনো একটা সেন্টেন্স দিয়ে ওটাকে হচ্ছে এটার আসলে বাংলাটা লিখতে বাংলাটা বাংলা লিখতে বসছিলো প্লাস হচ্ছে হয়তো বা একটা সেন্টেন্স মেক করতে বসছিলো ওইটা আমার একটু প্যারা হয়েছিল ওইটাতে কি আমার একটা প্যারা হয়েছিল তো যাই হোক সো ওইটা কারণে আমি বুঝতেই পারছি যে আমাদের র্যাঙ্ক তো আসলে খুব একটা ভালো হবে না র্যাঙ্কি হবে খুব একটা ভালো হবে না সো যাই হোক সো ওইটা তো মোটামুটি সহজই পরীক্ষা ছিল তাও র্যাঙ্ক না হলেও আমি মোটামুটি জানি যে এমএসটিতে মোটামুটি ভালোই টেকে টানে সো এমএসটিতে আমার হয়ে যাবে এমএসটি কি ইয়ে হয়ে যাবে সো এরপরে বাসায় চলে গেলাম আবার পড়াশোনা শুরু করলাম এখন পড়াশোনা শুরু করার ক্ষেত্রে প্রতিদিন রাতে যেটা আছে সেটা হচ্ছে আমাদের জিকে আর কি বলো তো জিকে আর ইংলিশ তো কন্টিনিউ থাকবে ঠিক আছে ডান আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ থাকবে এবার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে আমার হাতে সময় আছে আইওটি আইওটির জন্য হাতে সময় আছে দুই বা দুই সপ্তাহ সো দুই সপ্তাহের মাঝখানে আমি যেটা চিন্তা করলাম যে আমরা আই ওটি কোশ্চেনব্যাকটা সলভ করবো না আটি কোশ্চেন সলভ করার ক্ষেত্রে আউটিতে যেহেতু ইংলিশ কোশ্চেন আসে আমি দেখার চেষ্টা করলাম যে বাজারে এমন কোনো বই আছে কিনা যে বইতে আইওটির যে কোন একটা সাবজেক্টের বা কোনো একটা কোনো একটা চাপ্টারের কথা যদি চিন্তা করি ওই চ্যাপ্টারের যে ইংলিশের যে টার্মগুলো আছে ওইটা টার্মগুলো হচ্ছে সুন্দর করে দেওয়া আছে কিনা আমি দেখতে পেলাম যে না এমন কোনো বই তখন এক্সিস্ট করতেছিল একটা বই আমার ঠিক এক্স্যাক্টলি নাম মনে নাই ওই বইটা আসলে আমাদের এখন অর্ডার করে আনাটা খুব একটা টাফ হয়ে যাচ্ছে তো যেটা হচ্ছে কি আমি যেটা চেষ্টা করলাম যে অনলাইনে খোঁজার চেষ্টা করলাম খুব একটা কিছু পাই নেই তো আমি এবার নিজে করা শুরু করলাম নিজে কি করা শুরু করলাম কোশ্চেন একটা সলভ করা শুরু করলাম এখন কোনো টার্ম যদি আমি না বুঝি সেটা কি করলাম খুব সুন্দর করে ডিকশনারি দেখে ওটা হচ্ছে সাথে লিখে ফেলছে যে এইটার ওয়ার্ড এটা যেমন কনভেক্স কনভেক কনকেভ তারপর হচ্ছে তারপর প্যারালাল প্যারাল মোটামুটি জানার কথা এগুলো তো আসলে খুব একটা কঠিন কিছু না পারফেন এগুলো আমরা জানার কথা সো এইগুলো বোঝার চেষ্টা করলাম আমরা দেখতে পেলাম যে আই কোশ্চেন কিন্তু খুবই কঠিন মানে খুব কঠিন বলতে কি একটা আমি বাংলাটা আসলে আমার ইংলিশটা আসলে বাংলা করতে হচ্ছে প্লাস হচ্ছে আবার আমরা দেখতে পাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন যেহেতু তাহলে এই জন্য একটু হার্ডও কিন্তু হচ্ছে তো যাই হোক সো ওইটার জন্য আসলে এক সপ্তাহ বা দুই সপ্তাহের মতো প্রিপারেশন নিয়েছিলাম দুই সপ্তাহ প্রিপারেশন আইটি ভর্তি পরীক্ষা দিতে গেলাম আইআইটি ভর্তি পরীক্ষার জন্য আমরা একদম গাজীপুরে আসি গাজীপুরে এসে আইআটির ক্যাম্পাসে আমি ভর্তি পরীক্ষাটা দিই এনআইটির ক্যাম্পাসে ঢুকার পরে প্রথম যে রিয়েশনটা এত সুন্দর ক্যাম্পাস বাংলাদেশের প্রথম ইন্টারন্যাশনাল মানে একমাত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সো দেখে ভালো লাগছে যে আমি যদি মানে বুয়েট যদি না হয় তাহলে আমি এই ইউনিভার্সিটিতেই পড়বো সো ওইখানে আসলে আমি যে হল যেটা আছে হলের এনভাররমেন্টও খুবই ভালো ছিল অ্যান্ড খুবই ভালো ছিল খুবই ভালো ছিল বলতে আমরা দেখতে পাইছি ওইখানে সারাও একটু ইংলিশে কথা বলতেছিল প্লাস হচ্ছে টেবিল সব কিছু একদম মানে কোনো কিছু আসলে একদম পাবলিক ভার্সিটির মতো না যদিও এটা পাবলিকও না সো যাই হোক সো ওইখানে মোটামুটি পরীক্ষা দিতে গেলাম পরীক্ষা দিতে ওইখানে আমাদের একশো একশো মাসে এমসি কিউ ছিল তো যেটা বুঝলাম যে ওইখানে কোনো একটা কোনো একটা ইয়া মনে একটা ম্যাথ আমার এক্স্যাক্টলি মনে আছে ম্যাথের যে গতিবিদ্যার যে ম্যাথগুলো ছিল ওই যে যে পড়ে যায় সো ওই ম্যাটটাই আসছিল প্যারাশুট পড়ে যাওয়ার ক্ষেত্রে এফ বের করতে বসছিলো সো ওই ম্যাটটাই আমি একদম করে গেছিলাম লাস্ট পয়েন্টটা করে গেছিলাম বাট ওইখানে কি আমি ইংলিশটাই বুঝতেছিলাম না ইংলিশটা বুঝতে পারতেছিলাম ঠিক আছে বাট ওইটা কারণে আমি মাথাটা প্রসেস করতে পারতেছিল না প্রেসারে প্রসেস করতে পারতেছিলাম যে আসলে এটা কেমন আশা করতে হইতো সো ওই এক্সাক্টলি ওই জিনিসটা মনে আছে যে আই যারা ভর্তি পরীক্ষা দেওয়া তাদের জন্য একটা টিপস দিয়ে রাখি যে অবশ্যই অবশ্যই মানে জাস্ট ওই হেলায় ফেলায় যে পরীক্ষা দিতে যাব আমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা নিচ্ছি তাহলে আইওটি তো হয়ে যাবে এমন না ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আর আইওটি ক্ষেত্রে ডিফারেন্স একটাই সেটা হচ্ছে আমাদের ইংলিশের ব্যাপারটা কোশ্চেনগুলো ইংলিশে কিন্তু আসে সেটা কিন্তু আগে থেকে প্র্যাকটিস করে যাওয়া উচিত এইটা সো এক্স্যাক্টলি আমি কয়টা আনসার করছি এক্স্যাক্টলি হচ্ছে আমার যতটুকু মনে পড়ে আমি আশি থেকে নব্বইটা আনসার করে আসছি কিন্তু আই কোশ্চনটা অনেক কোশ্চেন অনেক কঠিন হয়েছিল আমার আমার যারা ফ্রেন্ড আছে আমার ফ্রেন্ডরা অনেকে পঞ্চাশটা আনসার করছিল বাট পঞ্চাশটা আনসার করে কিন্তু ভালো র্যাঙ্ক ভালো র্যাঙ্ক পাইছিল সো আমি যে আশি থেকে নব্বইটা আনসার করছিলাম ওইটার কারণে কি হয়েছে আমার অনেকগুলো নেগেটিভ মার্কিং হয়েছে মানে কী হয়েছে নেগেটিভ মার্কিং হওয়ার কারণে হয়তো বলছে আমার র্যাঙ্ক কত আসছিলো জানো র্যাঙ্ক আসছিলো তিনশো আটান্ন তিনশো আটান্ন সো এক্স্যাক্টলি কিছুদিন পরেই কিছুদিন পরেই আসলে আমার মানে কিছুদিন পরে এমআইসটির মনে রেজাল্ট দেয় এমআইএসটি রেজাল্টে আমার হচ্ছে প্রথম যে মেয়েটা আছে প্রথম মেরিট হচ্ছে তিনশো জনের মেবি দিয়েছিলো তিনশো জনের মেয়েটা আমার আসে নাই এটা দেখে খুব খারাপ লাগছিল খুব খারাপ লাগছিল বাট আলটিমেটলি আমরা দেখছি যে সেকেন্ড মেট লিস্ট দিছে যেখানে আমার হতো বা ছয়শো সামথিং ওইখানে আমার মেডলিস্টের নাম চলে আসছিলো সো ওইটা নিয়ে আসলে আমার খুব একটা টেনশন ছিল না কারণ ম্যাচটা আমার খুব একটা টার্গেটও ছিল না এরপরে আমাদের হাতে আইটি ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আইউটি ভর্তি পরীক্ষা যেটা বললাম যে আমি দাগায় আসছি আমার কাছে আমার এক্সপেরিমেন্টাল যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে আমি এমসিকিউতে যত বেশি তাকায় আসতে পারবো তত আমার জন্য ভালো এই এক্সপেরিমেন্টটা আমি কীভাবে করছি এই এক্সপেরিমেন্টটা আমি করছি প্রথমত প্রথমত যখন আমি হচ্ছে মেডিকেলে প্রিপারেশান নিচ্ছিলাম সো মেডিকেলে ধরো হচ্ছে আমাদের উন্মেষের ক্ষেত্রে আমাদেরকে এরকম একটা শিট দিয়ে দিত ঠিক আছে ওখানে একটা কোশ্চেন থাকতো বা একটা ওয়েব শিটে বাসা বসে বসে প্র্যাকটিস করতে পারতাম সো আমি যেটা চেষ্টা করলাম আমি দেখলাম যে মোটামুটি আমি যদি একটু যেগুলো যেগুলো পারি প্রথম রানে কি করলাম প্রথম রানে আমি যেগুলো যেগুলো পারি ওগুলো আমি দাগায় ফেলছি দাগায় ফেলে মোটামুটি এখানে আমি দেখতে পাচ্ছি যে আমি পঞ্চাশ থেকে ষাটটা ধরো আমি হচ্ছে ষাটটা আনসার করতে পারি কয়টা আনসার করতে পারি ষাটটা আনসার করতে পারি তাহলে পাচ্ছি ঠিক আছে বাকি যে চল্লিশটা আছে এবার বাকি চল্লিশটার মাঝখানে আমি কি করবো বাকিটা কি আমি রেখে চলে আসবো কারণ বাকি চল্লিশটা আমি পারি না এটা করব নাকি বাকি চল্লিশটার মধ্যে আন্দাজে দেখানোর চেষ্টা করবো সো এটা আমি বাসা বসে নিজে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করলাম সো আমি যেটা দেখলাম যে বাকি যে চল্লিশটা আছে চল্লিশটার মধ্যে সব আমি বিশটার কথা তোমাকে বলি বাকি চল্লিশটার মধ্যে কয়টা কথা বলবো বিশটা বিশটার মধ্যে কিন্তু তুমি এমনও থাকবে যে তুমি আসলে হয়তো একটু কনফিউজ হয়তো বা একটু চিন্তা করলে পারবা কিংবা হয়তো বা অপশান যেগুলো আছে ওই অপশানগুলো এলিমিনেশন করে তুমি হয়তো বা হচ্ছে কী করতে পারবা ওইটা হচ্ছে আনসার করতে পারবা ঠিক আছে সো এটার ক্ষেত্রে আমি যেটা করছি যে বাকি বিষটা আমি দেখার চেষ্টা করছি বাকি বিষটা মোটামুটি হলে একটু চিনা চিনা আসে ওকে সো এখন এই বিষটা আমি আন্দাজে দাগাইছি আন্দাজে বলতে একটু চিন্তা করে দাগাইছি আন্দাজ বলতে একদম চোখ বন্ধ করে দাগাইছি এমন না একটু চিন্তা করে দাগাইছি যে এটা এমন হইতে পারে একটু করে বা যাবতীয় যা কিছু করে আমি দাগানোর চেষ্টা করছি দাগানোর চেষ্টা করে যেটা হয় যে ধরো বিশটা বিশটা এমসিকিউ আছে এখন এখানে আসলে আমাদের যে নেগেটিভ মার্কিং নেগেটিভ মার্কিং কত পয়েন্ট টু ফাইভ তাহলে এবার তুমি চিন্তা করো তো পয়েন্ট টু ফাইভ যদি হয় তাহলে সাপোজ তুমি হচ্ছে ষোলোটা লাগাইছো কী করো মানে ষোলোটা তোমার ভুল গেছে দেখো তোমার চারটা ঠিক আছে মাত্র চারটা ঠিক আছে মাত্র চারটা ঠিক আছে তোমার ষোলোটা ভুল গেছে বুঝো মানে মানে এত ব্যাড লাগতো আসলে নর্মালি হয় না যাই হোক সো চারটা তোমার হয়েছে তাহলে চার চার আর এক তাহলে কত চার চার ইন্টু এক তাহলে কত চার মার্কস পাচ্ছ আর ষোলোটা ভুল গেছে ষোলোটা মার্কসের জন্য তুমি কি কত কাটা যায় বলো তো আমাদের পয়েন্ট যদি হয় তাহলে চারটা ভুলের জন্য তুমি এক মাস কাটা যাবে চারটা ভুলের জন্য কয়টা মার্কস এক মার্কস তাহলে ষোলোটা ভুলের জন্য কত মার্কস কাটা যাবে চার মার্কস তাহলে আমাদের চারটা ঠিক ছিল আর ষোলোটা ভুল ছিল তাহলে চার মাইনাস চার তাহলে কত পাচ্ছ জিরো মানে তুমি যদি বিশটা যদি আন্দাজ করে দাগাও ওই বিশটা আন্দাজ করে দাগানোর মাঝখানে তোমাকে যেটা করতে হবে শুধুমাত্র চারটা শরীর দাগাইতে হবে শুধুমাত্র চারটা এনসিওর করতে হবে চারটা যদি এনসিওর করতে পারো তাহলে মোটামুটি তোমার এখানে আর কোনো ধরনের নেগেটিভ মার্কস হচ্ছে না চারটা বেশি যত তুমি সঠিক দাগাবা তত তোমার মার্কস অ্যাড হবে ব্যাপারটা বুঝছো সো এবার আমি আন্দাজ করে দেখানোর চেষ্টা করলাম ধরো চোখ বন্ধ করে দাগাইলাম তাও দেখতে পাইছি যে আমার আসলে আমাদের চারটার নিচে গহন হয় না এত ব্যাড লা কারো হয় না নর্মালি হচ্ছে বি সি যদি দাগাইতে থাকো তাহলে আলটিমেটলি আসলে আমাদের চারটার নিচে হওয়ার কথা না তো তোমরা এই নিজেরা একটু এক্সপেরিমেন্টটা করতে পারো তো যাই হোক আমি যেটা ঠিক করে গেছি যে আমার সবকিছু দাগাইতে হবে একদম ফুল মার্কস একশোতে একশো দাগাবো সো এটা আমি আইআইটিতে অ্যাপ্লাই করছি আইআইটিতে অ্যাপ্লাই করে মোটামুটি একটা ভালো র্যাঙ্ক অর্জন করছি এরপরে এরপরে যে বাকি এক সপ্তাহ যেটা ছিল এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে যে সময় ছিল ওটাতে আমি পুরো একটা বায়োলজিতে টাইম দিছি পুরাটা বায়োলজিতে টাইম দিছি বুঝো ব্যাপারটা পুরোটা বায়োলজি বলতে সাপোজ হচ্ছে এক সপ্তাহ তিন দিন এক সপ্তাহ তিন দিন পুরাটা বায়োলজি পড়ছি শুধুমাত্র বায়োলজি বাকি যে চার দিন আছে না বাকি চার দিন আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সব কিছু মিক্স করে পড়ছি শুধুমাত্র মেডিকেলের জন্য এবার মেডিকেলে গেলাম মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে গেলাম মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়ে আমি যেটা দেখতে পাইছি যে ওই সেম জিনিসটা অ্যাপ্লাই করছি সেম জিনিসটা কি মোটামুটি পারতেছি একটা রান অ্যাপ্লাই করলাম একটা রান অ্যাপ্লাই করে দেখতে পাইছি যে আমি পঞ্চাশ না ষাটটার মতো ফুল মানে আনসার করে ফেলছি এবার আমি বুঝছি যে সাইটটাতে আমি আনসার পাচ্ছি এবার আমি কি করছি বাকি বিশটা আনসার করার চেষ্টা করছি অপশানাল এলিমিনেশন করে বা একটু চিন্তা ভাবনা করে বাকি বৃষ্ট আনসার করছি এবার বাকি বৃষ্টি যেগুলো আমি একদমই পারি না বাকি বৃষ্টি আনসার করার চেষ্টা করছি বাকি বৃষ্টি মাঝখানে আমার এক্স্যাক্টলি মনে আছে আমি আটানব্বইটা দাগাইছি ঠিক আছে মানে আমি একশোই আনসার করতাম বাট আমি হলের যা মানে একদম লাস্ট মোমেন্টে ছিলাম তো তো হলের যে গার্ড আছে ওই গার্ড গার্ড স্যার বলছে যে দেখো মোটামুটি তোমরা যা দাগানো তা কিন্তু দাগাই লাস্ট যারা দাগাবা সব আসলে বাকি দুইটা দাগাইনি এখন আমার রিগ্রেট হয় বাকি দুইটা মনে উচিত ছিল যাই হোক সো মানে আমাদের যে মেডিকেল ভর্তি পরীক্ষা ওইখানে আসলে হলটা পড়ছে কুমিলা মেডিকেলে সো আমরা যেটা নর্মালি আসলে দেখি যে মেডিকেলের ভর্তি পরীক্ষা সবাই নর্মালি আসলে মেয়েই হয় সো ফলে গেলাম ফলে গিয়ে দেখলাম সেম জিনিস সেম জিনিস হচ্ছে সামনে হচ্ছে মেয়ে বসে আছে পিছনেও আমার মেয়ে বসে পাশেও আমার মেয়ে বসে আছে এই পাশে দেয়াল ছিল নাহলে হয়তো এই পাশেও মেয়ে থাকতো সো যাই হোক সো মেডিকেল ভর্তি পরীক্ষার এক্সপিরিয়েন্সটা এক্সপিরিয়েন্স সরি এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল বলতে এমন না খুব একটা খারাপ ছিল বলতে এমন না আমি বের হয়ে আমি মোটামুটি মনে হয় যে কোনো একটা মেডিকেল আমি পেয়ে যাবো বাট আলটিমেটলি আমি যেটা দেখতে পাইছিলাম যে আমার রেজাল্ট আসছে রেজাল্ট হচ্ছে পাঁচশো আটানব্বইতম ঠিক আছে সো মেডিকেল ভর্তি পরীক্ষা দুই থেকে তিন দিনের মাঝখানে রেজাল্ট দিয়ে দেয় পাঁচশো আটানব্বই তম সো আমি আমার ফ্রেন্ড একজন ফ্রেন্ড আছে মানে ওর সাথে আমি একটু মানে কম্পিটিশন করে পড়াশোনা না মানে ও হচ্ছে আমাদের আমাদের নর্ম কলেজে ছিল নর্ডেম কলেজের একদম ফার্স্টের দিকে ছিল মানে একদম টপার টাইপের স্টুডেন্ট ছিল সো দেখলাম যে ওর যে মেডিকেল আছে শহীদ সরারদি মেডিকেল কলেজ আমারও সেই মেডিকেল আসছে সো ভালো লাগছে ব্যাপারটা আসলে খুবই ভালো ছিল এরপরে একটু কনফিউজ ছিলাম যে মানে আসলে আমি কোথায় পড়বো প্রথমে যখন আইওটি ভর্তি পরীক্ষি রেজাল্ট আগে দেয় আইটি ভর্তি পরীক্ষা যখন রেজাল্ট আগে দেয় তখন একটু কনফিউজ ছিলাম যে আইটিতে ভর্তি হবো কি না আব্বুকে বলছিলাম যে আইডিতে ভর্তি হব বাট আব্বু ইয়াটা ছিল যে এটা কনসারেন্স ছিল এটা মানে আমরা এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি আইডিতে কিন্তু অনেক টাকা লাগে এখনও অনেক টাকা লাগে এখন ডলারের দাম বাড়াতে আরো অনেক টাকা লাগে সো এত টাকা দিয়ে ভর্তি হবো কি হবো না প্লাস হচ্ছে এত পাবলিক ভার্সিটি এখনও পড়ে আসে তাহলে ওই পাবলিক ভার্সিটিগুলোতে তো আসলে মানে পরীক্ষা দিয়ে আসলে ওইগুলোতে পড়া উচিত না মানে ওগুলোতে মানে এত টাকা খরচ না করে সো যাই হোক সো ওই কনফিউশনটা আমার ক্লিয়ার করে দিয়েছে যখন আমার আসলে মেডিকেলের রেজাল্ট দেয় মেডিকেলের রেজাল্ট হচ্ছে আমি পাঁচ আটানব্বই হই মোটামুটি একবারে আমি ক্লিয়ার যে হয় আমি মেডিকেলে পড়বো না হয় বুয়েটে পড়বো এবার বুয়েটে পরীক্ষাটা পিছানো শুরু করছে এই হচ্ছে মোটামুটি আসলে আমাদের এই প্রথম তিনটা সেটা হচ্ছে আমাদের তে চান্স পাইলাম মেডিকেলের চান্স পাইলাম আর হচ্ছে আইটিতে চান্স পাইলাম ঠিক আছে এরপরে আমি বাকি আর শুধুমাত্র দুইটা জায়গায় পরীক্ষা দিচ্ছি একটা হচ্ছে ঢাকা ভার্সিটি আর হচ্ছে আমাদের বুয়েট সো আমাদের ভিডিওটা অনেক বেশি বড়ো হয়ে গেছে অনেক বেশি বড়ো হয়ে যাওয়ার কারণে আমার কাছে পার্সোনি মনে হয় যে এটাকে আমি দুইটা এপিসোডে ভাগ করি প্রথম এপিসোডটা হচ্ছে এইটা যারা মোটামুটি এতক্ষণ পর্যন্ত দেখছো তারা একটু কমেন্টে জানাবা যে বাকি এপিসোডটা যেখানে আসলে আমি ঢাকা ভার্সিটির প্রিপারেশান নিছি প্লাস হচ্ছে আমি মেডিকেলে ক্লাসও করছি প্লাস হচ্ছে আমাদের যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশানটা কন্টিনিউ করে ঢাকা ভার্সিটি পরীক্ষা আর হচ্ছে বোর্ডের পরীক্ষা দিছি এই ব্যাপারটা হোল জিনিসটা তুমি জানতে চাও কি না এটি কমেন্ট করে জানাবা যদি দেখি তোমরা জানতে চাও তাহলে মোটামুটি ধরে যে তোমরা এতক্ষণ পর্যন্ত টাইম নিয়ে ভিডিওটা দেখছো তাহলে হচ্ছে হয়তো আমি আরেকটা এপিসোড এপিসোড নিয়ে আসবো ঠিক আছে সেই তো সো দেখা হবে নেক্সট এপিসোডে আসসালামু আলাইকুম সবাইকে